ফাইনালি আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী মুড়াপাড়া জমিদার বাড়ির সামনে। আজকের video ট্রেইলারটি দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। তো যাওয়ার সময় চোখের সামনে পড়লো কৃষ্ণচূড়া গাছ, একটু হালকা করে video করে নিলাম। তো আপনারা যারা ঐতিহ্যবাহী জমিদার বাড়িতে ঘুরতে যাচ্ছেন মুড়াপাড়াতে, তারা হচ্ছে তারাবো বিশ্ব রোড এবং কাঁচপুর থেকে কিভাবে যাবেন, যদি কেউ যেতে চান তাহলে হচ্ছে আমার এই ভিডিওটা কমেন্ট করলে আমি তাকে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো, যেভাবে আপনারা খুব সহজে এখানে ঘুরতে যেতে আসতে পারবেন। তো আমরা ফাইনালি চলে আসছি ঐতিহ্যবাহী জমিদার বাড়িতে। তো এখানে যাওয়ার সময় সামনে বিশাল বড় একটি মাঠ রয়েছে এবং মাঠের চারপাশে একটি পুকুর রয়েছে। আর চোখের সামনে আবারও আমার একটি কৃষ্ণচূড়া গাছ পড়ে গেল, যেটা দেখতে খুবই সুন্দর ছিল। আমরা এখন যাচ্ছি গাজী অডিটোরিয়ামের সামনে দিয়ে, যেটা কিনা মুড়াপাড়া কলেজের সাথে অবস্থিত। ফাইনালি আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী মুড়াপাড়া জমিদার বাড়ির সামনে। এটা হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ির সেই বিশাল বড় মাঠ। আর আমার এই পিছে হচ্ছে ঐতিহ্যবাহী মুড়াপাড়া জমিদার বাড়ি, যেটা কিনা বর্তমানে মুড়াপাড়া সরকারি কলেজ নামে বেশি সুপরিচিত। এপাশে আরেকটা মাঠ আছে, হচ্ছে পিছনে একটা অডিটোরিয়াম আছে, আর এই পাশে হচ্ছে আরেকটা ভবন আছে। আর মেইন ভবন হচ্ছে এটাই, যেটা সরকারি মুড়াপাড়া কলেজ, বিগত দিনে যেটা কিনা ছিল ঐতিহ্যবাহী মুড়াপাড়া জমিদার বাড়ি। আর এটার সামনে রয়েছে বিশাল বড় একটা পুকুর, যেটা কিনা চারদিক থেকে চারটা সিঁড়ি রয়েছে, মানে পুকুরে নামার জন্য এবং গোসল করার জন্য চারিদিক থেকে চারটা সিঁড়ি রয়েছে। এবং হচ্ছে সবচেয়ে বড় সিঁড়ি যেটা, সেটা কিনা হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ির একদম মূল ফটকের সামনেই যেটা, এটা হচ্ছে মেইন সিঁড়িটা। এখান দিয়ে হচ্ছে অনেকেই আসে, বসে এবং হচ্ছে ঘোরাঘুরি করে। আপনারা যারা এখন পর্যন্ত ঐতিহ্যবাহী মুড়াপাড়া জমিদার বাড়িতে ঘুরতে আসেনি, তারা খুব সুন্দর একটি জিনিস মিস করছেন। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব মুড়াপাড়া বাড়ির সৌন্দর্য এবং হচ্ছে চারপাশটা এবং হচ্ছে পিছনে আরও একটি ভবন রয়েছে, সেই ভবনটি ঘুরে দেখানোর জন্য। মুড়াপাড়া জমিদার বাড়িতে যে কারুকাজ রয়েছে, এই কারুকাজগুলো অত্যন্ত সুন্দর এবং হচ্ছে অস্বাভাবিকভাবে সুন্দর বলা চলে। আমি একটু ভিতরে গিয়েছিলাম, ঘোরাঘুরি করার পর আমার ক্যামেরাম্যান হচ্ছে তুষার ভাই, আজকে তিনি আমাকে মোটামুটি ভালো একটু video করে দিয়েছে। আবহাওয়াটা খুবই ভালো ছিল এবং পরিবেশটা খুব সুন্দর ছিল, তাই নিজেকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম জমিদার বাড়ির সাথে, যেটা সৌন্দর্য আসলে বর্ণনা করে শেষ করতে পারবো না। আমি এখন আপনাদেরকে খুব সুন্দর একটি জিনিস দেখাবো। এই মুহূর্তে আমি যেইখানটা থেকে video করতেছি, এই ভিডিওটা করতেছি হচ্ছে মুড়াবাড়ি জমিদার বাড়ির একদম এক পাশের কর্নার থেকে। এই কর্নার থেকে দুই পাশের ভিউটাই খুব সুন্দরভাবে দেখা যায় এবং হচ্ছে পিছন দিকে আরও একটি সুন্দর একটি ভবন রয়েছে। আমরা যাব কিছুক্ষণের মধ্যে সেই পিছনের ভবনে এবং হচ্ছে সেটা সৌন্দর্যটা উপভোগ করব। তো পিছনের ভবনটি তৈরি করার বেশ কিছুদিন পরে, এটার সঠিক ডেটটা আমার মনে নাই, এটা হচ্ছে সামনের ভবনটি প্রতিস্থাপন করা হয়েছিল এবং পিছনের ভবনটি এখন হচ্ছে পরিত্যক্ত হিসেবে গণ্য করা হয়। তো পিছনের ভবনটি যেরকম ছিল, এটার ইটগুলো এখন হচ্ছে খসে পড়েনি, তবে হচ্ছে যেটার সৌন্দর্য বৃদ্ধির জন্য যে কালারিং করা হয়েছিল বা রং করা হয়েছিল, সেই রঙগুলো এখনই ইতিমধ্যে নষ্ট হয়ে গিয়েছে এবং হচ্ছে যেই ভবনগুলো ছিল বা যে রুমগুলো এখন বর্তমানে আছে যে পিছন দিক থেকে, এই ভবনগুলো এখন পরিত্যক্ত হিসেবে গণ্য করা হচ্ছে। ঘুরতে ঘুরতে চোখের সামনে পড়ে গেল কুলফি আইসক্রিম। তো আমরা দেরি না করে দুটি কুলফি আইসক্রিম নিলাম এবং হচ্ছে খুব সুন্দরভাবে দুজনে খেলাম। তো এই মুহূর্তে আমি যেখানটায় video করছি এটা হচ্ছে একদম পুকুর পাড়ে। পুকুর পাড়ের পরিবেশটা খুব সুন্দর এবং হচ্ছে উপরে এবং চারপাশে বেশ কিছু গাছ রয়েছে যেগুলো কিন্তু খুবই খুবই অতি পুরাতন। তো এই পুরাতন গাছগুলোর সাথে ঐতিহ্যবাহী জমিদার বাড়ির অনেক সুসম্পর্ক এবং হচ্ছে অনেক সুন্দর সুন্দর সম্পর্ক রয়েছে। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো video অথবা লাইভে। আল্লাহ হাফেজ।